হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। FG টিপসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে যে একটি অ্যাপস শেয়ার করব সেটি হচ্ছে, আপনি অ্যান্ড্রয়েড একটি অ্যাপস দিয়ে বাংলাদেশে যে কোনো নাম্বারে ফ্রি কল করতে পারবেন। সেটি করার জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি প্লে স্টোরে যাবেন, দেন এখানে সার্চ করবেন whatscall free global, এটা ইনস্টল করবেন। আমার যেহেতু এটা ইনস্টল করা আছে আমি এটা ওপেন করলাম। আচ্ছা, ওপেন করার পর এটি এক ক্রেডিটে ক্লিক করুন, এই হচ্ছে ক্রেডিট। যেমন টুডে আজকে ক্রেডিট হচ্ছে 1150 ক্রেডিট। এটা এখানে ক্লিক করে আপনি প্রত্যেক দিন এটা আপডেট করতে পারবেন, অর্থাৎ ডে 1-এ 50 ক্রেডিট, ডে 2-তে 100 ক্রেডিট, এরকম 7 ডেতে 800 ক্রেডিট পর্যন্ত আপনাকে দেবে। তারপর আপনি প্রত্যেক দিন এখানে প্রত্যেক সময় আর কি, অর্থাৎ এখানে ক্লিক করে ক্রেডিট আর্ন করতে পারবেন। যেমন এই তো প্লাস 10 ক্রেডিট আমার অ্যাকাউন্টে যোগ হয়েছে, গট it. আগে 150 ছিল, এখন 160। এটা করার পর একটি অ্যাপস শো করবে আপনাকে, এটা জাস্ট কেটে দেবেন এরকম। ওকে, এই দেখুন এখন 1160 ক্রেডিট হয়েছে। তো আরও ক্রেডিট আর্ন করার জন্য আপনারা যেমন এই যে মোমেন্ট, এখানে যে 2000 বা 20,000 ক্রেডিট পর্যন্ত পাবেন। শেয়ার নেটওয়ার্ক 20 ক্রেডিট পাবেন। Read and tag article, article পড়লে আপনাকে 20 ক্রেডিট দেবে এরকম। তারপর এই যে কমপ্লিট your profile, প্রোফাইলটা কমপ্লিট করলে আপনাকে 300 পয়েন্ট দেবে। যেমন এই তো প্রোফাইলটা কমপ্লিট করি আমি, যেমন name Saddam, gender male, birthday, 16 December 1991, then confirm. Hometown Bangladesh. Your spoken language যেমন ইংলিশ অথবা বাঙালি, এখানে একটা সিলেক্ট করুন। বাঙালি যেহেতু না, ইংলিশ সিলেক্ট করলাম আমি। ওকে, ফোন নাম্বার এটা, ইমেল অ্যাড্রেস অপশনাল, দেন এটা হয়ে গেছে। ওকে, সিলেক্ট নাও। আচ্ছা, ফটো দিতে বলছে, আচ্ছা ফটোটা না দিলাম আমি আপাতত, এটা এরকমভাবেই থাক। ওকে, ও আচ্ছা আচ্ছা, এটা ফটো দিলে তারপর আপনার 100% হবে। যেমন গ্যালারি, এই ফটোটাই আমি দিলাম আপাতত। Save, uploading 100%। You have completed your profile, just visit. Okay, দেখে যে দেখি কি অবস্থা। এই দেখুন, আগে 1100 ছিল, এখন 1460 পয়েন্ট এখানে যোগ হয়েছে। তো এই পয়েন্ট দিয়ে আপনি কিভাবে কল করবেন, যেমন কলে যাবেন, কলে যান, তো এখানে আপনি যে কোনো নাম্বার টাইপ করে কল দিতে পারেন, অথবা আপনার এই কন্টাক্টে যে নাম্বারগুলো আছে এই নাম্বার থেকে যে কেউকে কল দিতে পারেন, এরকম। ঠিক আছে, তো কল রেটটা হচ্ছে পার কল হচ্ছে 160 ক্রেডিট সম্ভবত। আচ্ছা দাঁড়ান, পার কল হচ্ছে setting, sorry, check call rate দেখুন কল রেট হচ্ছে ইন্ডিয়াতে 170 ক্রেডিট, বাংলাদেশে 310 ক্রেডিট। তো 1 মিনিট কল করলে আপনাকে 310 ক্রেডিট গুনতে হবে। আপনি যদি বাংলাদেশ থেকে পাকিস্তানে কল করতে চান তাহলে 220 ক্রেডিট, দেন মালয়েশিয়াতে কল করতে চাইলে 330 ক্রেডিট, এইভাবেই। তো আপনি প্রতিদিন এইভাবে ক্রেডিট আর্ন করবেন, প্লাস আপনি কল করবেন। যেমন এখানে ক্লিক করবেন, জাস্ট প্রতিদিন আর্ন করবেন এইভাবে। তো thank you so much ভিডিওটি দেখার জন্য। আর যারা চ্যানেলকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ নেক্সট যে টিপসগুলো আমি দেবো বা যে টিপসটি আপনাদেরকে শেয়ার করব সেটি আপনারা সহজেই পাবেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করলে। তো thank you so much, bye, tata.